বন্ধুরা, আজ কিন্তু গল্প আছে, কারণ কেকেআর কিন্তু ফাইনালে চলে গিয়েছে। আর কালকে যে ম্যাচটা ছিল রাজস্থান ভার্সেস আমাদের আরসিবি, সেখানে কিন্তু রাজস্থান কিন্তু আরসিবিকে হারিয়ে দিয়েছে। আর সেই আরসিবি হেরে গিয়ে কিন্তু বিরাট কোহলি যেগুলো কথাগুলো বলেছে সেগুলো কিন্তু আজকে ভিডিওতে জানিয়ে দেবো। তার ক্ষেত্রে একটুখানি কথা বলে নিই, যারা যারা এখন সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বেজে পাশে থাকো, যাতে ক্রিকেট সংক্রান্ত নিউজ সবার আগে তোমরা পেতে পারো। আর বন্ধুরা, কলকাতার দিকে নিউজ একটুখানি জাস্ট বলে দিই, কলকাতায় কিন্তু ফাইনালে পৌঁছে গিয়েছে। আর কিন্তু এবার খেলা হবে রাজস্থান রয়্যালসের সাথে সানরাইজ হায়দ্রাবাদ। তাদের জন্য আমাদের যে জিতবে তারা সে কিন্তু চলে যাবে ডাইরেক্ট ফাইনালে, আর তার সাথে কলকাতার খেলা হবে। বন্ধুরা, কলকাতা যদি ফ্যান হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর কলকাতার টিম স্পিড যেভাবে চলছে তাহলে তারা কিন্তু অবশ্যই ফাইনাল জিতে নিতে ব্যস্ত হতে পারে না, এখানে ব্যর্থ না হলেও কিন্তু খুব কড়াকড়িভাবে জিতে নিতে পারবে। বন্ধুরা, আরসিবি কিন্তু কালকে আর যদি কুড়িটা রান বেশি করতো তাহলে কিন্তু আরসিবি জেতার চান্স কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেত, কারণ কালকে কিন্তু ব্যাটিংটা খুব খারাপ হয়ে গিয়েছে। আর যেহেতু টসে হেরে কিন্তু এখানে তাকে ব্যাটিংয়ে দিয়ে দিয়েছে রাজস্থান রয়্যালস খুব চালাকিভাবে, সেই জন্যে কিন্তু একটা টসেই কিন্তু তার হার কে হারবে কে জিতবে সেটা কিন্তু ফাইনাল হয়ে গেছিলো। আর একটা কথা, আর যেটা হলো সেটা হলো যে আমাদের আরসিবি যে ব্যাটিং লাইন তো অবশ্যই ভালো হয়নি, তাও কিন্তু অত দূরে রান গিয়েছিলো, বাট কিছু উইকেট এখানে কিছু মিসফিল্ড করার জন্যই কিন্তু আরসিবি হেরে গেছিলো। কারণ ফার্স্ট কিন্তু জয়সওয়ালের ক্যাচ মিস হয়েছিলো, তারপর তিন চারটে চারও মিস করেছিল। ফিল্ডিং কিন্তু আগের দিনের মতো ভালো হয়নি, সেই জন্য কিন্তু সেদিক দিয়ে ফিল্ডিংয়ের দিক দিয়ে কিন্তু হেরে গিয়েছে। বন্ধুরা, হেরে গিয়ে আমাদের বিরাট কোহলি, লকি ফার্গুসন বা আরও প্লেয়ার বা আমাদের টিমের বা আরসিবির টিমের সম্পর্কে আরও কিছু ডিটেলস বলে সেগুলো আমরা একটুখানি শুনে নেবো। বন্ধুরা, এখানে বিরাট কোহলি একটু জানিয়েছে যে আমরা কিন্তু হয়তো খুব খারাপ স্কোর করিনি, একটু লড়াই স্কোরে ছিল, বাট সেখানে কিন্তু আমি নিজে খেলতে পারিনি, সেটাও কিন্তু সে বলেছে। আর এখানে কিন্তু এই রান চেস করার দিক দিয়ে কিন্তু ফিল্ডিং আমাদের খুব মিস হয়েছিলো, সেটাও কিন্তু বিরাট কোহলি বলেছে। ফার্স্ট টাইম যদি জয়সওয়ালের ক্যাচটা নিয়ে নিতাম তাহলে কিন্তু উইকেটের একটা চাপ থাকতো, প্রেশার থাকতো, আর সেটা তাড়া করতে গিয়ে কিন্তু রাজস্থান রয়্যালস আরও উইকেট হারাতো। তো সেই দিক দিয়ে দেখতে গেলে আজকে কিন্তু খুব খারাপ ফিল্ডিং হয়েছে, আর এত বাজে ফিল্ডিং কিন্তু আমরা কিন্তু করিনি, কারণ এবারের সিজনে কিন্তু আমরা প্রথম দিকে খুবই খারাপভাবে হেরেছিলাম ম্যাচগুলো, বাট শেষের দিকে এসে আমরা কিন্তু ভেবেছিলাম যে ম্যাচটা জিতে যাব, আর সেমিফাইনাল পর্যন্ত উঠেছিলাম খুব কষ্ট করে, তারপর ভেবেছিলাম যে ফাইনালে উঠবো, বাট এখানে কিন্তু সেটা আর হলো না, সেই স্বপ্নটা আর পূরণ হলো না। বাট পরের বছর আবার ট্রাই করবো, বিরাট কোহলি বলে গিয়েছেন আমি আবার আরসিবির হয়েই ট্রাই করতে পারি। আর এখানে একটা কথাই বলবো যে সবাই আমার সাথে থেকো, সামনে ওয়ার্ল্ড কাপ আছে, অবশ্যই অবশ্যই বিরাটের পাশে থাকবো আমরা। বাই the way, আজকে ভিডিও আমরা এখানেই শেষ করলাম। নেক্সট দিন আরও একটা ভালো ভিডিও আনবো তোমাদের সামনে। তখন ভালো থাকো, সুস্থ থাকো, টাটা গাইস, বাই বাই।